আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো আজকে আমরা আলোচনা করব ক্ষারক নিয়ে। তুমি ক্ষারকটাকে কীভাবে চিনতে পারবা, কিভাবে সংজ্ঞা দিবা, এই ক্ষারক চেনার জন্য কে তত্ত্বটা দিয়ে গেছে, তার নাম কি ছিল, পুরো বিষয়টা আজকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। চলো শুরু করি। তো প্রথমে আসো যে ক্ষারক। তো আসলে দেখো, ক্ষারক চেনার জন্য একজন বিজ্ঞানী একটা তত্ত্ব দিয়ে গেছে, তার নাম ছিল হলো আরহেনিয়াস। তো আরহেনিয়াস বলে গেল, কোনো যে সকল যৌগ জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করে তাদেরকে আমরা কি বলবো? ক্ষারক বলবো। অর্থাৎ কি বলবো যে জলীয় দ্রবণ মানে জলের ভিতর, পানির ভিতর যদি একটা দ্রবীভূত করার পর যে সকল যৌগকে কি দুধ দিয়ে তৈরি করবে, তারা হাইড্রক্সিল আয়ন যদি তৈরি করে, এটাকে বলা হচ্ছে হাইড্রক্সিল আয়ন। এই হাইড্রক্সিল আয়ন যদি আমি কখনো পাই তাহলে আমি তাকে কি বলবো? ক্ষারক বলবো। এবং ক্ষারক এবং ক্ষার কিন্তু তোমাদের অনেক কনফিউশন থাকে। তো পরবর্তী ক্লাসে আমি দেখাবো ক্ষার এবং ক্ষারকের মাঝে যে পার্থক্যগুলো আছে, দুটো কিন্তু এক না। তো আমরা এতটুকু বুঝলাম যে আরহেনিয়াস কি বলে গেছে, জলীয় দ্রবণে যদি কোনো একটা রাসায়নিক যৌগ বা যৌগ হাইড্রক্সিল উৎপন্ন করে, আয়ন উৎপন্ন করে, তাদেরকে আমি কি বলবো? ক্ষারক বলবো। যেমন উদাহরণস্বরূপ আমি একটা দিচ্ছি, দেখো ধরে নাও কয়েকটা উদাহরণ দিব যে সোডিয়াম হাইড্রক্সাইড, আমি বলতেছি এটা একটা ক্ষার, বাট কেন ক্ষার? এটা কিন্তু এটা তো একটা সলিড অবস্থা আছে, আমি তো বুঝতে পারতেছি না। দেখো এই সলিড জিনিসটাকে আমি যদি কি করি, পানির ভিতর দিই, কি করি যে অ্যাকুয়া, অ্যাকুয়া মানে কিন্তু জলীয় দ্রবণ, পানির ভিতর দেই, তাহলে এখান থেকে কি দেখবা, জলীয় দ্রবণ এরা বিয়োজিত হয়ে তাহলে কি উৎপন্ন করে, সোডিয়াম পজিটিভ এবং ওএইচ নেগেটিভ। তো এইবার চিন্তা করে দেখো, যখন সোডিয়াম হাইড্রক্সাইডটাকে আমি তুমি পানির ভিতর দিচ্ছ, অ্যাকুয়া মানে পানি, এখানে অ্যাকুয়া হবে, এ কিউ মানেও অ্যাকুয়া মানে পানি, জলীয় দ্রবণে দিচ্ছ, তখন এখানে হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করতেছে। That's why এই কারণে আমরা বলতেছি এই সোডিয়াম হাইড্রক্সাইড একটা ক্ষার। আসলে বিষয়টা কিভাবে হয় তখন তুমি লক্ষ্য করে দেখবা যে তুমি আসলে পরীক্ষাটা কিভাবে আমরা করব। দেখবা তুমি যদি এরকম একটা দ্রবণ নাও, তো দ্রবণ নিতে কি লাগবে, এর ভিতরে তো অবশ্যই পানি আছে, পানি আছে না, এইচ টু আছে না, পানি। তো পানির ভিতর যখনই তুমি বাইরে থেকে সোডিয়াম হাইড্রক্সাইডটাকে নিচ্ছ, দিচ্ছ, সোডিয়াম হাইড্রক্সাইড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবা এখান থেকে আয়নিত অবস্থা হবে, সোডিয়াম আয়ন হবে এবং ওএইচ মাইনাস হবে। এই যে দেখো জলীয় দ্রবণে এই সোডিয়াম হাইড্রক্সাইড কিন্তু কি করতেছে, হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করতেছে, যার কারণে আমরা বলতেছি এটা একটা ক্ষারক। সোডিয়াম অক্সাইড থেকে একটা ক্ষারক, এবং কিন্তু ক্ষারও বলা হয়। আমি বলতেছি পরে ক্লাসে আলোচনা করবো, কোনো প্যারা মানে প্যারা নাই, আমি আছি। আর দেখো আর একটা উদাহরণ দিই যে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, এটা একটা ক্ষারক। কেন ক্ষারক? কারণ তুমি যদি একে জলীয় দ্রবণে দাও তাহলে কি করবা, অ্যাকুয়া মানে জলীয় দ্রবণ, তাহলে কি তৈরি করবে এখান থেকে এনএইচ ফোর পজিটিভ এবং ওএইচ নেগেটিভ। আবারও সেম জিনিস ওএইচ আসছে মানে হাইড্রক্সিল মূলক আসছে, তার মানে এটা কি হবে, এটা একটা ক্ষারক হবে, তার মানে এটাও একটা ক্ষারক। তুমি আরও উদাহরণ দিতে পারো যে পটাশিয়াম হাইড্রক্সাইড, এই দেখো এটা কিন্তু অনেক সময় অন্যভাবে লেখা থাকে, ওটা বলে দিচ্ছি আমি। একে কী করো, অ্যাকুয়ার ভিতরে যদি দাও তাহলে কি হবে, এখান থেকে পটাশিয়াম আয়ন এবং হাইড্রক্সিল আয়ন। এই যে দেখো সেম জিনিস হাইড্রক্সিল আসছে, তার মানে এটা কি বলবো আমি, তাকে আমি ক্ষারক বলবো। হ্যাঁ, অনেক সময় বলবো যে ভাই আমি তো সোডিয়াম হাইড্রক্সাইডকে ক্ষারও বলি, তাহলে কি ভুল নাকি? না ভুল না, ক্ষার এবং ক্ষারকের মাঝে পার্থক্য আছে, ওইটা আমি পরে ক্লাস আলোচনা করবো, বারবার বলতেছি। এবার দেখো এটা কিন্তু হয়ে গেল। এই সবগুলো কি, এই সবগুলো কিন্তু অ্যাকুয়া অবস্থায় আছে, জলীয় দ্রবণ, কারণ যখন তুমি আয়নিত করবা তখন তো তারা জলীয় দ্রবণই থাকবে। এখন দেখবা অনেক বইয়ে কিন্তু এই রিয়াকশনগুলো, এই যে বিয়োজিত অবস্থাগুলো অনেকভাবে লেখা থাকে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে সোডিয়াম হাইড্রক্সাইডটা যদি বলি, দেখবে এরকম লেখা আছে সোডিয়াম হাইড্রক্সাইড, এখানে দেওয়া আছে পানি, এখানে দেওয়া আছে এস, এস মানে কি এটা সলিড অবস্থায় আছে, মানে কঠিন অবস্থায় আছে, এটা হলো পানি, পানির ভিতর দিলে এরা বিয়োজিত হয়ে উৎপন্ন করে সোডিয়াম ও হাইড্রক্সাইড এবং এখানে পানি রেখে দেয়। আসলে সেম, এটা আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই কিন্তু ভাই, দুটোই সেম জিনিস। আমি অ্যাকোয়া বলতে বুঝাইছি এখানে পানি আছে, বা বাংলাতে লেখা থাকতে পারে এখানে পানি আছে, ওইটা ম্যাটার আমার করে না। কারণ যখন তুমি কোনো কিছু একটা বিশ্লেষিত করতেছো অবশ্যই তাকে কিন্তু পানির ভিতরেই বিশ্লেষিত করবা নর্মালভাবে, কারণ আমরা বলে থাকি পানি যে কি একটা উৎকৃষ্ট দ্রাবক। সো এই জন্য এই রিয়াকশনটা আর এই রিয়াকশন বলবো না, বিশ্লেষিত অবস্থা, এটা এবং এটা দুইটাই কিন্তু সঠিক। একইভাবে তুমি এটার ক্ষেত্রে হইতে পারে, এটার ক্ষেত্রে কিন্তু হইতে পারে, ঠিক আছে? অর্থাৎ এরকমও কিন্তু হইতে পারে, অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, এখানে পানি দাও এবং এখানে বিশ্লেষিত করে দেওয়া আছে N H four positive O H negative, এখানে দেওয়া আছে পানি। What ever এখানে যা আছে তোমার ওইভাবে লক্ষ্য করার দরকার নাই। এই জন্য তোমাকে লক্ষ্য করতে হবে কি যে প্রথমত তুমি এই জিনিসগুলো বিশ্লেষিত করবা, করার পর দেখবা যে এখানে আসলে হাইড্রক্সিল উৎপন্ন হচ্ছে কিনা। যদি হাইড্রক্সিল উৎপন্ন হয় that's fine, সেটা হবে আমাদের ক্ষার। সো এটা ছিল আজকে আমাদের ক্লাস। তোমাদের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, এবং তোমাদের যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাও, আর হাসিব ভাইয়ের থেকে উত্তর জানাও। ভালো থাকবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।